আজকে আমরা ইসলাম মসজিদের সম্মুখে লিফলেট বিতরণ করতেছি।
প্রবাসীদের দীর্ঘদিনের একটা দাবি আছিল যে প্রবাসী ভোটাধিকার। তো
আমাদের এই যে প্রবাসী যারা আছেন যুক্তরাজ্যের মধ্যে, সবাইকে বাংলাদেশিদেরকে বলবো আপনারা ভোটার হন। আগামী উনত্রিশ তারিখ থেকে তিন নভেম্বর তিন ডিসেম্বর পর্যন্ত আমাদের ওয়েবসাইটের মধ্যে গিয়ে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনি ভোটার হতে পারবেন। আমি সবাইকে অনুরোধ করব আপনারা ভোটার হন এবং আপনার পছন্দের প্রার্থীকে ধানের শীষে ভোট দিন। আমি যারা এই ভোটার হওয়ার জন্য যে এই প্রবাস থেকে যারা আন্দোলন করেছেন, অনেকে আমাদের মধ্যে থেকে চলে গেছেন, আমি তাদের মাগফিরাত কামনা করছি।
প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবি প্রবাস থেকে আমরা ভোটে অংশগ্রহণ, এবং ইন্টারিম গভর্নমেন্ট এই দাবি পূরণ করেছে। তাই আমরা প্রবাসীদের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী তিন উনত্রিশ নভেম্বর হইতে তিন ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি এই অ্যাপে ঢুকে আপনার ভোট রেজিস্টার করে আপনি আপনার ভোট দেন। আপনি এখানে অনলাইনে ভোট দিলে আপনার যে প্রার্থীকে আপনি ভোট দিবেন সে তার পক্ষেই আপনার ভোট চলে যাবে। তাই তিন উনত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বরের ভিতরে এই পোস্টাল ভোট ভোট বিডি এই অ্যাপে গিয়ে ঢুকে আপনি আপনার ভোট রেজিস্টার করে আপনি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা।
আমাদের মার্কা ধানের শীষ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর নির্দেশে আমরা আজকে এই লিফলেট বিতরণ করতে আসছি ইস্ট লন্ডন মসজিদের সামনে। ইনশাল্লাহ আপনারা ভোটার হবেন, এখানে ভোটের লিস্ট আছে, এখানে শুধু এটা মানলে হবে, এখানে ভোটের সব ডিটেল দেওয়া আছে। আপনারা ভোট হবেন, আপনারা যাকে খুশি তাকে দিবেন। এটা আমাদের এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের কাছে। ভোটটা নষ্ট করবেন না, একটা ভোট অনেক মূল্যবান। এই ভোটের দ্বারা আপনারা, আমরা প্রবাসী যখন আছি সুযোগ পাইছি, একাত্তরের পরে আমরা কোনো সুযোগ পাই নাই, এই প্রথমবারের মতো আমরা সুযোগ পাইছি, এই ভোটটা কাজে লাগান। সবাইকে ধন্যবাদ।
সামনে জাতীয় একাদশ নির্বাচন বাংলাদেশে আসছে। আমরা দীর্ঘ সতেরোটি বৎসর যে ভোটের অধিকারের জন্য লড়াই করেছি, আজকে আমরা প্রবাসী বাংলাদেশিকে জানাতে চাচ্ছি যে প্রত্যেকের ভোটের রাইট এসেছে। আমরা সবাই যে প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য অনলাইনে ভোট দিতে পারি, এটা আমরা সবার ঘরে ঘরে এই লিফলেটিং আমরা করতেছি এবং সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার এই চেষ্টা আমরা করে যাচ্ছি। আজকে আমরা হোয়াইট চ্যাপেলে, ইস্ট লন্ডন মসজিদে এবং বিভিন্ন জায়গায় আমরা লিফলেটিং করতেছি, আমরা করে যাব, এটা আমরা অব্যাহত থাকবে নির্বাচনের আগ পর্যন্ত। Thank you.
আসলে প্রবাসীদের দীর্ঘদিনের একটা দাবি আছিল যে প্রবাসী ভোটাধিকার। তো দীর্ঘ সংগ্রামের পরে এই ভোটাধিকার আমরা সবে পাইছি, কিন্তু এখন সবর সব ভোটা সবর ভোট দিতা এবং এটা আমরা সবর লাগে একটা খুশির বিষয়। আমরা দীর্ঘ বছর পরে যেহেতু আমরা পাইছি এই রাইটটা, আমরা আমরা রাইটারে ধরিয়ে রাখতাম এবং আমরা সবে ভোট দিতাম এবং এটারে যাতে কেউ আমরা মিসিয়ে না করি, আমরা সবাই যাতে ভোটটা দিই।